বাংলাদেশটিকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের সেই প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় বন্ধুরা, 17 বছর বাংলাদেশের কোন প্রান্তে দাঁড়িয়ে কথা বলা যায় নাই। ওরা কণ্ঠ রোধ করেছে, বন্ধ করে দিয়েছে, ওরা আমাদের লাগাম টেনেছে, টুটি চিপে ধরে তারা আমাদের মুখ থেকে ভাষা কেড়ে নিয়েছে, মামলা করেছে, হামলা করেছে, গুম করেছে, খুন করেছে, আমাদেরকে বিতাড়িত করার সকল ষড়যন্ত্র করেছে। সকল ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে জুলাই আগস্টের আন্দোলনের মধ্য দিয়ে এই দেশের বীর জনতা ছাত্র সমাজকে সাথে নিয়ে বিজয় ছিনিয়ে এনেছে, ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই। এই ফ্যাসিবাদ যদি চলমান থাকত, কত মায়ের বুক আরো খালি হতো। ওই ফ্যাসিবাদ যদি চলমান থাকতো, কত মানুষকে নির্ঘুম দিয়ে রাত কাটাতে হতো। ওই ফ্যাসিবাদ যদি চলমান থাকতো, কত মানুষের ভাগ্যের বিপন্নতা তৈরি হতো। আজকে তা লিখে শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না। প্রিয় বন্ধুরা, এমন একটি যুগ সন্ধিক্ষণে বাংলাদেশের প্রয়োজনে আমাদের জাতীয় সংসদ নির্বাচনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। ইতিমধ্যে শুনেছেন, আমাদের দল সহ অন্যান্য প্রতিদ্বন্দ্বী দলগুলো তাদের নির্বাচনের প্রার্থীতার নাম ঘোষণা করেছেন। আমাদের প্রার্থী একজন পাঠিয়েছেন দল থেকে, আপনারা শুনেন নাই সেটি? প্রার্থীর নামটা কি বলতে পারবেন? তার মার্কাটা কি? এই মার্কাটা কে দিয়েছে? খালেদা জিয়া। মার্কাটা দিয়েছে বিএনপি, মার্কাটা দিয়েছে তারেক রহমান সাহেব। সে কারণেই বলতে চাই, গত 12 বছর আমরা যেভাবে ছিলাম, হঠাৎ করে 2 বছর আগে কোথা থেকে কি হলো জানি না, কিভাবে হলো তাও জানি না, একজন নেতা কালিহাতীর দায়িত্ব নিলেন। আমরা খুশি হলাম, আমরা আনন্দে উদ্বেলিত হলাম। আমরা যখন দিশেহারা, কালিহাতীর মানুষ যখন বিচ্ছিন্ন, ঘরে থাকা যায় না, গ্রামে থাকা যায় না, এলাকায় আসা যায় না, তেমন একটি সময় সাংগঠনিক দায়িত্ব নিয়ে দলকে সংগঠিত করার জন্য দল তার উপর আস্থা রাখলো। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম সেই সময়ে দলটাকে আরো বেশি অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়া হলো। দলের একটা অংশকে বাদ দিয়ে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করা হলো। আমি সেটিকে দোষ বলবো না, হয়তো সেদিন তারা উপলব্ধি করতে পারে নাই, তারা সেদিন মানুষের প্রয়োজনীয়তা উপলব্ধি করে নাই, তারা সেদিন সিনিয়র জুনিয়র বোঝে নাই, সেদিন তারা যোগ্য অযোগ্য বোঝে নাই। হয়তো আমাদেরকে বাদ দিয়েছিল, তারা আনন্দিত হয়েছিল, কিন্তু তাদেরকে বাদ দিয়ে আমরা আনন্দিত হতে চাই না।
তাদেরকে নিয়েই আমরা কাজ করতে চাই। আপনারা যারা আমাদেরকে বাদ দিয়েছিলেন, আমরা সেই কথাগুলো ভুলে যেতে চাই। আমরা আপনাদের সামনে নিয়ে আপনাদের নেতৃত্বে কাজ করতে চাই। এগিয়ে আসুন, কাফেলায় শরীক হন। আমি আজকের বল্লার সভা থেকে বল্লা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক যারা আছেন, তাদের বিনয়ের সাথে অনুরোধ করব, ভাই, আপনারা আমাদেরই কর্মী, আমাদেরই নেতা, আমাদেরই সহযোদ্ধা, সহকর্মী। কেন বিচ্ছিন্নভাবে আজকে ধানের শীষের ক্ষতি করবেন? কেন বিচ্ছিন্ন থেকে আজকে মার্কাকে দুর্বল করবেন? কেন নির্বাচনে অনিশ্চয়তা সৃষ্টি করবেন? বেগম খালেদা জিয়া তো আপনাকে নেতা বানিয়েছে ধানের শীষকে বিজয়ী করার জন্য। বেগম খালেদা জিয়া দায়িত্ব দিয়েছে ধানের শীষকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। আপনারা ভুলে গেছেন, এই ধানের শীষ তার সম্মান ইজ্জত রক্ষার জন্য ওই 86 বছর বয়সেও আমাদের নেত্রী জেল খেটেছেন, অন্যায়ের সাথে আপোষ করেন নাই, স্বামী হারিয়েছেন, বাড়ি হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, আরেক সন্তানকে নির্বাসনে দিয়েছেন, তারপরেও বাংলাদেশের প্রতি ভালোবাসার কমতি হয় নাই। বাঙালিকে ভালোবেসে তিনি মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত হয়েছেন। সেই নেত্রীর সাথে বেইমানি করে যারা ধানের শীষের ক্ষতি করবে, জাতি তাদের ক্ষমা করবে না, জনগণ তাদের ক্ষমা করবে না। এই কারণে উদাত্ত আহ্বান জানাই, সামনে।